বলেছো ভালো করে দিতে।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আর একটা নতুন সকালের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি, তবে আমার সোনামাটার শরীরটা ভীষণই খারাপ। তবে তোমরা ওকে এখানে দেখতেই পাচ্ছ, কি বলতো, প্রচণ্ড দুষ্টু তো, তার জন্য না শরীর খারাপ হলেও একমাত্র ভীষণ শরীর খারাপ না হলে না ওই যে শুয়ে থাকে না, ওই দেখছো। তো পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। তবে এই দেখো, গতকাল আর কি ওই যে সোনামায়ের স্কুলে গেছিলাম মিটিংয়ে, ওখানে বেশ কয়েকটা মানি প্ল্যান্টের গাছ দেখেছিলাম, তো সেখান থেকে কয়েকটা এনেছি, সেটা ওই যে আগে বসিয়ে নেব। আর এখন না ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই সকাল 9:30 মতো। সকালে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, তারপরে কিন্তু এই কাজগুলো করেছি। আর আজকে তোমাদের সাথে আর রান্নাবান্নার কোনো কিছুই শেয়ার করিনি, যদিও তেমন কিছু রান্নাও করিনি। ওই যে পরশু দিনের যে মাছ নিয়ে এসেছিলো সেই মাছের ঝোল আর ভাত। আর এখানেই দেখছো সিঁড়িটা না বেশ ছ্যাঁতলা পড়েছে, তো এটাকেও এখন একটু পরিষ্কার করে নেব। আর কি বলো তো বন্ধুরা, নিজেদের যাই হয়ে যাক না কেন সব কিছু কিন্তু সহ্য করা যায়। ওই যে বাচ্চাদের কিছু হলে না ভীষণই কষ্ট হয় এবং একদমই ভালোও লাগে না। তাই আর কি সকাল থেকে ভিডিও করার ইচ্ছাটাও ছিল না। ওই যে সোনামায়ের শরীরটা খারাপ, সকাল থেকে ভিডিও করার ইচ্ছাটাও ছিল না। আর এখানে ওই যে পরিষ্কারটাও করা হয়ে গেছে। আর কি বলতো, আবারও আকাশে ভীষণ পরিমাণে মেঘ করেছে, বৃষ্টিও এসে যাবে। আর ওই যে ফুলের টবগুলো দেখছো, এইখানে যে আর কি একটু ওপরে ওপরে তুলে রেখেছি। আর গাছগুলো না ভীষণ বড় হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর কি বলতো, না খেয়ে থাকাও যায়, কিন্তু বাচ্চাদের শরীর খারাপটা না হলে একদমই ভালোই লাগে না। আর আমার সোনা মায়ের প্রবলেমটা কি বলতো, ওই যে এখন যেহেতু তোমার ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, আর আমাদের এখানে এক টানা বেশ 4-5 দিন না প্রচুর পরিমাণে বৃষ্টিটাও হচ্ছে, আবার সাথে ঠান্ডা ওয়েদার। আবার কি বলতো, ফ্যান না চালালেও হচ্ছে না। আবার ওই যে এখন প্রাইভেট পড়তে যায়, তার জন্য না ওই সব মিলিয়ে মিশিয়ে একটু শরীরটা খারাপ। গতকাল আর কি মাথা ধুইয়ে দিয়েছিলাম, আর আজকের একটু গরম ঠান্ডা জল মিক্স করে এই যে চান করিয়ে দিচ্ছি।
দিয়ে এই যে দুটো ভাত দিয়েছি খেতে, আর ও না এমনি তো খাওয়া দাওয়ার ভীষণই পরিমাণে ডিস্টার্ব করে, আর তারপরে ওই যে শরীরটা খারাপ, তার জন্য ওই মাছ ভাজা আর ভাত দিয়েছি খাওয়ার জন্য। আর ওই যে গতকাল গিয়েছিলাম বিডিও অফিস মিটিং ছিল, আর ওই যে আসার সময় ঘটকপুকুর থেকে 10টা লেবু 50 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর ওই যে রাত্রেবেলায় সোনা মায়ের ওষুধও আনা হয়েছে, সর্দি কাশি জ্বর, আর ওই যে তোমার নেশোক্লিয়ারও একটা আনা হয়েছিল। আর কি বলতো, আমি না ভগবানকে সবসময়ই বলি যে আমার যা হয় হোক, আমার সোনা মা আর এবং আমার হাজবেন্ড দুজনকেই ভালো রেখো। আর এই যে ফ্লাক্সের মধ্যে না ওর কিছু হলেই জল ফুটিয়ে রাখতে হয়, তো জল ফুটিয়ে রেখে সেই জলের সাথে ঠান্ডা জল মিক্স করে কিন্তু খেতে দেই।
সোনামা, ও সোনামা, ও আমাদের শরীরটা খারাপ, কি হয়েছে তোমার? হ্যাঁ, সর্দি করেছে, আর কি হচ্ছে?
সর্দি করেছে, বুক যন্ত্রণা, মাথা যন্ত্রণা, কাশি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে।
সকালবেলা ওই যে দুটো ভাত খেয়েছিল, তারপরে না আর জলটা খাওয়ানো হয়নি। আর আমার সোনামায়ের কোনো রকম শরীর খারাপ করলে, আর বিশেষ করে শরীর খারাপ বলতে ওই যে সর্দি কাশিটা ছাড়া আর কিন্তু তেমন কিছু শরীর খারাপ করে না। আর তার জন্য ওই যে জল ফ্লাক্সে ফুটিয়ে রেখে দিতে হয়, আর সঙ্গে সময় মতো ওষুধগুলো খাওয়াতে হয়। এগুলো শরীর খারাপ করলে বাচ্চা হোক বড় হোক প্রত্যেকেরই সময় মতো ওষুধটা না খেলে সুস্থ হতে পারে না। আর ওষুধ খেতেও ভীষণ ভয় পায়, কিন্তু কি বলতো ওই যে ওষুধগুলো সময় মতো না খাওয়ালে শরীরটাও সুস্থ হবে না। আর কি বলতো, দুবেলা দুমুঠো না খাওয়া হোক তবুও কিন্তু শান্তিতে থাকা যায়। আর এই যে বাচ্চাদের শরীর খারাপ করলে না একদমই কিন্তু ভালোও লাগে না, আর কোনো কিছু করতেও ইচ্ছা হয় না। তবে আমি কিন্তু সব সময় ঠাকুরকে বলি যে আমার সোনামা আর এবং তোমাদের দাদাভাই দুজনকে যেন ভালো রাখে, আর ওরা চায় আমি যেন ভালো থাকি। ওদের একটাই কথা কি বলতো, ওরা সব সময় বলে যে তুমি যদি অসুস্থ থাকো তাহলে কিন্তু আমাদেরও টেনশানটা একটু বেশিই হয়। তবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো। আর যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।